নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে সন্ধেবেলা যে স্ন্যাক্সটা বানাবো, এইখানে অনেক রকম সবজি নিয়েছি। দেখুন, এগুলো দিয়ে খুব চটজলদি আমি একটা স্ন্যাক্স বানিয়ে নেব, বৈকালটা একদম জমে যাবে। এই সবজিগুলোকে এবার আমি কেটে নেব। বন্ধুরা, পকোড়া তৈরি করার জন্য সবজিগুলো এখানে সব কেটে বেছে নিয়েছি। এবার আমি শুরু করব। কপিগুলো দিয়ে দিচ্ছি, কপিগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কলমি শাক। এখানে দুটো পটল গ্রেট করে রেখেছি, একটা গাজর, হাফ পেঁপে, পেঁয়াজ দুটো, কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রেখেছি। এগুলো আমি পরপর দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পটল গ্রেট করা, গাজর, পেঁপে, কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে রেখেছি, রসুন পেস্ট করে রেখেছি, রসুন পেস্ট। এবার দিয়ে দেবো কিছু শুকনো গুঁড়ো মশলা। এখানে এক চামচ জিরে, ধনে, হাফ চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, এগুলো আমি সব দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এখানে আমি দু রকম লবণ দিচ্ছি, আর দিয়ে দেবো বিট লবণ, তাহলে পকোড়াটা খেতে খুব ভালো লাগবে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো এক চামচ চিনি। আর সব শেষে দেবো গরম মশলা। এগুলো আমি এবার হাত দিয়ে ভালো করে সব চটকে মেখে নেব। সবজিগুলোর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই পকোড়ার বাইন্ডিং আনার জন্য আমি এখানে দেব বেসন। এটা যার যেরকম সবজি থাকবে সেই মতো সে বাইন্ডিংয়ের জন্য বেসনটা ব্যবহার করতে পারবে। পকোড়া তৈরি করা উপকরণগুলো মাখা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি গোল্ডেন করা পর্যন্ত এই পকোড়াগুলোকে ভেজে নেব। গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেবো। আর এই একই পদ্ধতিতে সব পকোড়াগুলো আমি ভেজে নেব।
সুন্দর ভাজা হয়েছে পকোড়াগুলো, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হবে। দেখুন বন্ধুরা, একটা পকোড়াও ভাঙেনি, তার মানে বাইন্ডিংটা ঠিক হয়েছে বেসন মেশানোটা। ওগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, সব পকোড়া ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব অসাধারণ হবে। এবার গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করব। আর তোমাদের ভালো লাগলে পরে এরকমভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে, প্রচুর প্রচুর শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা এভাবে করে খাবে আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। Thank you.